হ্যালো বন্ধুরা, কিছুদিন আমি খুব অসুস্থ ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি। কাল একটু সুস্থ হওয়াতে গিয়েছিলাম ব্যান্ডেলে অবস্থিত লাহিড়ী বাবার আশ্রম। আশ্রমটির চারিদিকে গাছপালা ছিল অনেক এবং লোকালয় থেকে একটু ভেতরে খুবই শান্ত মনোরম পরিবেশ। কিছু রাজহাঁস বাইরে ঘোরাফেরা করছিল। বাইরে একটি দেবীর মন্দির ছিল, বাচ্চাদের খেলার ছোট পার্ক ছিল।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিবেশ। সাদা রঙের যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটাই হলো আসল মন্দির। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো ভিডিও নেই, কিন্তু ভেতরটা এতই সুন্দর না দেখলে বিশ্বাস করা যাবে না। ভেতরে অনেক দেবদেবীর আলাদা আলাদা মন্দির আছে। এক কথায় খুবই সুন্দর করে মেনটেন করা আছে সবকিছু।
এই আশ্রমটির নিয়ম হলো মহিলাদের মাথায় কাপড় বা ওড়না জাতীয় কিছু দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। আশ্রমটি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 6টা অবধি খোলা থাকে। যেহেতু মন্দিরটির পরিবেশ খুব স্নিগ্ধ এবং শান্ত, তাই আমাদের খেয়াল রাখা উচিত এখানকার পরিবেশ কোনোভাবে যাতে নষ্ট না হয়।
টাটা বন্ধুরা।